ভাই, আপনি এটা নিয়ে নেন তাহলে।
40 ম্যানেজ করেন না ভাই, আপনি
হয়ে গেছে, হয়ে গেছে।
তোমরা সামনে যাও ভাই।
মিডলে আসেন, মিডলে আসেন না।
গ্লাসটা নিয়ে নিন, একটু ধরেন না।
না ভাইয়া, সরি।
আমার ফ্রেমে আসছে।
ফ্রেম ছাড়েন না।
এটা ধরো, এটা ধরো, অল্প ধরো।
একটা মিনিট, একটা মিনিট। এই পেছনে কে আছে সরে যাবেন, পেছনে কে আছে সরে যাবেন।
স্টার্ট করবো।
না না, সাকিব ভাই, সাকিব ভাই আপনি লাস্ট বর্ডার ভাইয়া, আপনি লাস্ট বর্ডার। সাকিব ভাই আপনি লাস্ট বর্ডার। অজমো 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 সরবে ভাইয়া। ভাইয়া মোবাইলটা খুব ইয়ে কাটছে, আমার একটা ছবি যদি না পাই ওরা ইয়ে হয়ে যাবে। ভাইয়া ভাইয়া আপনি এখানে থাকতে পারবেন না প্লিজ ভাইয়া।
দেখেন, আমরা অনেকক্ষণ থেকে দাঁড়ায় থেকে ভাই ইয়ে পাচ্ছি না, আর আপনি এর মধ্যে ঢুকে গেলেন।
ভাইয়া এটা মেইন ফ্রেম ভাইয়া, এটা আপনার সামনে দাঁড়াচ্ছি না তো ভাই, এটা মেইন ফ্রেম ভাই, এটা মেইন ফ্রেম।
আপনি তো ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন, যেটা ওনাদের।
এই ভাইয়া মোবাইল, এই মোবাইল গুলো একটু পিছনে নেন, মোবাইল পিছনে নেন, হ্যাঁ মোবাইল পিছনে নেন।
সামনেই যাইতে পারবো না তো, আমার ফ্রেম নষ্ট হবে না।
বলছিলাম।
সরবে সরবে আপু। ব্র্যান্ড বোর্ড মোবাইল শুধু সামনে এই সাইড করে রাখবেন।
ভাইয়া ভাইয়া অজমো সরান, ভাইয়া অজমো সরান। এই মোবাইলটা কার? ভাইয়া ভাইয়া মোবাইলটা একটু সরান। এই শাওন, এই শাওন মোবাইল পেছনে নাও, এই ক্যামেরা পেছনে নাও। ভাইয়া ক্যামেরা পেছনে নেন, ভাইয়া ক্যামেরা পেছনে নেন। ওকে, এটা কার? কিরে ভাই পুরো ফ্রেমটা সরেন ভাই, একটু সরতে হবে
তাই না?
আমাদের ছবিও তো পাবেন আপনারা।
ভাই, একটু সরেন।
করবো না,
হ্যাঁ তাহলে একটু বসে বসে নেন, বসে নেন।
যতটুকু সম্ভব আমি দিতেছি। আপনি ডাইনে চলে যান, আরো ডাইনে চলে যান, একটুখানি আসছে।
এই ফোনটা কার? উনি বারবার দিয়ে ওনাকে সরান তো
আরেকটু এদিকে যান আপনারা, পায় না আপনাদের ফ্রেম পায় না।
ভাইয়া একটু হাত মোবাইলের নিচে নামেন ভাইয়া।
আমারটা
ভাই। একটু ক্যামেরা পেছনে নিব, ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। হ্যাঁ লাইট ঠিক আছে।
আরে কিরে ওনার ফোনটা
এদিকে সব ঠিক করতেছে, আবার এদিক থেকে আসছে। হ্যাঁ শুরু করেন। অজমা অজমা অজমার মোবাইল, অজমার মোবাইল, প্রীতম ভাই অজমার মোবাইল।
আমি কোমরটা বাঁকা করে রেখে।
এই যে আপু,
এই ওনার ফোনটা নেন তো।
হ্যাঁ হ্যাঁ হাততালি দেবো।
ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন।
নিচে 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 নিচে, সুন্দর। কেউ মোবাইল ঢুকাবেন না, কেউ মোবাইল ঢুকাবেন না।
এ মোবাইল ঢুকাবেন না কেউ। ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন।
হ্যাঁ হ্যাঁ আসি। হ্যাঁ তাহলে হবে।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ তাহলে সুন্দর বাবুটা।
সবাই একটু থাকি, বারিশা আপু একটু।
আপু এই ক্যামেরা, এই ক্যামেরা সবাই আছেন? ওকে, একটা ভিডিও নিব, একটা ভিডিও।
এটা কে লাইট দিছে যে একদম ফেসে?
আপু আপু থাকি।
এই লাইটটা কে দিছে?
হ্যাঁ, একটু ক্যামেরা থাকবো, এই ক্যামেরা।
এই লাইট কে দিছে?
এই লাইট কার হাতে?
লাইটটা সরাও, লাইটটা সরাও, লাইটটা সরাও। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, সবাই আসতেছে ভাইয়া। সুন্দর।
ভাইয়া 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 একটু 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 একটু
মোবাইল গুলো পিছনে নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটি দিন, কারণ আজকে এশিয়া জুয়েলসের দ্বিতীয় শাখার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমরা এটা প্রচার করেছিলাম যে আমাদের সাথে থাকবে আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
অজমো অজমো অজমো
দিদি চলে এসেছেন এবং দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি শাড়ি এবং জুয়েলারি পরে আছেন, আমাদের জুয়েলারি।
প্রীতম ভাই একটু পিছিয়ে যাই।
তো আমি ফার্স্টে একটু অপু বিশ্বাস দিদির কাছে জানতে চাবো এশিয়া জুয়েলস সম্পর্কে। সামনে চলে আসুন।
অজমো ঢুকাই দেন একটু, ঢুকান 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 একটু অল্প।
আসলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অলংকার নারীর হচ্ছে গিয়ে সবচেয়ে পছন্দের জায়গা এবং গুরুত্বের জায়গা, যেটা তাসনুভা আপু মানে প্রত্যেকটা নারীকে পৌঁছে দিচ্ছে। এবং আজকে আমার যত জুয়েলারি পরেছি আমি সব এশিয়া জুয়েলসের। তাদের কালেকশন আজকে থেকে না, আমি অনেক আগে থেকেই করি। আমার যত সুন্দর সুন্দর ফটোশুট গুলো দেখেন আসলে আপুর কাছ থেকে নেওয়া হয়। আর সত্যি ভীষণ ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কারণ চিটাগাংয়ের মানুষরা ভীষণ মানে ফ্যাশন সচেতন এবং তারা খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস আমি দেখেছি যে ঢাকায় গিয়ে তারা পারচেজ করে, কারণ আমার তো আসলে অনেকের সাথে কাজ করা হয়।
Sound close, sound close, close.
তো আমার মনে হয় যে তাদের জন্য একটা সুখবর এবং সুবার্তা যে এশিয়া জুয়েলস এখন চিটাগাংয়ে একটা প্রাইম লোকেশনে, সেটা আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা চিটাগাংবাসী যারা আছেন তারা অবশ্যই এশিয়া জুয়েলস থেকে পারচেজ করবেন আর তাদের এই এক্সক্লুসিভ কালেকশন গুলো আপনাদের কাছে এনে দেবেন।
আমাদের কর্ণধার তাসনুভা আপু আছেন আমাদের সাথে। তো আমরা এই মুহূর্তে আহুল প্লাজা গ্রাউন্ড ফ্লোরে আছি। তো তাসনুভা আপু, কেমন লাগছে আপনার আজকে আপনার দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে?
খুব ভালো লাগছে।
তাড়াতাড়ি করো না।
চিটাগাং আমার খুব প্রিয় শহর, আমি আগেও বলেছি, বারিশার কাছে বলছিলাম। তো এখানে দ্বিতীয় আউটলেট ওপেন করতে পেরে আসলে নিজেকে খুব ধন্য মনে করছি এবং সবার দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন অফকোর্স আমাদের চিটাগাং আউটলেট।
ওকে, তো আমাদের সাথে আরো অনেক গেস্ট আছে, আমরা মনে হয় ভেতরে গিয়ে কথা বলি, কারণ দিদিকে অনেকক্ষণ দাঁড় করে রেখেছি। তো আমরা ভেতরে চলে যাচ্ছি এবং আউটলেটটা
আমাকে একটু ভিডিও করছি আর
সবার এখন কথাগুলো নিয়ে নিই। এখন ইনফ্লুয়েন্সারদের কথা। আচ্ছা, আমাদের সাথে অনেকেই আছে গেস্ট, যেমন আপুকে আগে ধরো, আপু বলবে আগে, প্রত্যেকে বলবে একে একে করে। হ্যাঁ, তারপর ইশারা বলবে। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ আপু সামনে যাও।
এশিয়া জুয়েলসের আজকে গ্র্যান্ড ওপেনিং চিটাগাংয়ে এশিয়া জুয়েলস চলে এসেছে।
হ্যাঁ,
সবাইকে আমন্ত্রণ, সবাই অবশ্যই আসবেন।
Awesome and 20% discount. তো ইশার আপুকে ধরো, হ্যাঁ ইশার দিদিকে ধরো, হ্যাঁ।
লাইভে।
আমি বাংলাদেশে চলে আসলাম একটু আগে যে চিটাগং এর মানুষরা অনেক শৌখিন, সাথে সুন্দরী, এবং আমার ভাই কিন্তু সুন্দরী আছে, আরো একটা চিটাগং সুন্দরী আছে।
ভাইয়া এই তো ভাইয়া আমি এখানে।
আমরা অবশ্য, আমি বসে, আমরা বসে
আমি বলবো আপনার কেমন লাগছে চিটাগং এসে? আমি জানি this is not the first time, আপনি অনেকবার এসেছেন, বাট কেমন লাগে চিটাগং সিটিটা?
বরাবরই আমার চিটাগং খুব ভালো লাগে। আমি যখনই চিটাগং এর কোনো প্রোগ্রাম পাই তো আমার কাছে ফার্স্টে বাইরে যায়, তো বাইরে আমি ফার্স্টে বলি যে চিটাগং আমার কাছে হচ্ছে বাবার বাড়ির মতো।
হুম হুম হুম
আমি আসলে অনেক মজা পাই। আর বিশেষ করে এখানে আসার পর যখন চিটাগং এর ভাষায় কথা বলা হয় এবং এখানকার খাবারগুলো বিশেষ করে
হুম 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 খাবার টপিক যেহেতু এসেছে, কোনটা ফেভারিট খাবার চিটাগং এর?
আসলে আমি বুঝতেই পারছি ডায়েট করা হয়, বেশি কিছু খাওয়া হয় না।
হ্যাঁ,
তবে চিটাগং এ আসলে আমাদের আমি মানুষ, আমাদের রানী রানী ড্রেস করেছে।
এই পাশে।
ওনার জন্য আসলে পুরো এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট পসিবল হয়েছে। তাসনুভা আপু এত সুন্দর করে পুরো ঢাকা থেকে চিটাগং থেকে সবাইকে একত্রিত করা is not a cup of tea. তো আমি বলবো let's give a big round of applause for Tasnuva আপু। And আপু, যেটা আমরা বলছিলাম, চিটাগং এর খাবার কোনটা আপনার সবচেয়ে ফেভারিট?
আসলে আমার কাছে শুটকিটা ভালো লাগে।
Wow, I think that's a secret মানুষ আজকে জেনেছে।
ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো ইলিশ মাছ ডেফিনেটলি আমার চিটাগং এর
আচ্ছা, তার পাশাপাশি যদি আমি বলি যে আমাদের ভর্তা ভাতের প্রতি আপনার কি কোনো ক্রেভিং থাকে? মানে
100% ভীষণ ভীষণ ফেভারিট। এটা যারা বলবে স্কিপ করতে, এটা আমার মনে হয় সাজানো কথা। বাঙালি যারা আছে তারা এটা
করতেই পারে না। So we are really glad Chittagong এ আপনাকে আবারও পেয়ে।
বাট আমি বলতে চাই চিটাগং এর মানুষদের উদ্দেশ্যে, চিটাগং এ তারা উইদাউট মেকআপে শুধু লিপস্টিক দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে
হুম।
না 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 না, ভর্তি মেকআপ করে এসেছি।
আমিও মেকআপ করা।
It's not like that, but আপনি you're natural, you're yeah. উনি কিন্তু একদম বেয়ার ফেসে আমি ওনাকে দেখেছি আরো বেশি সুন্দর, মানে মেকআপ ছাড়া she is, মানে it's not like আমি মানে পাম দিচ্ছি or I'm not like ওদেরকে ব্র্যাগ করছি কিছু বলছি না, because আমি দেখেছি ওনাকে উইদাউট, মানে একদম বেয়ার ফেসে, and she has that glossy glass skin.
না, তবে মেয়েদের জন্য আমার কাছে মনে হচ্ছে যে এখন জুয়েলারি যে, হ্যাঁ, যেহেতু এশিয়া জুয়েলার্স যেহেতু আমাদের এখানে আছে, এশিয়া জুয়েলার্সে আমি একটি কথাই বলবো যে চিটাগংয়ের মানুষরা সত্যি অসম্ভব অসম্ভব তারা সাজতে পছন্দ করে, পরিপাটি থাকতে পছন্দ করে, ভীষণ শৌখিন। তো এশিয়া জুয়েলার্সে আমাকে কাস্টমারও বলছিল বেশ কিছুদিন ধরে যে দিদি, চিটাগংয়ে অনেক কাস্টমার আমার ঢাকায় আসে, তো আমার কাছে মনে হচ্ছে যে আমার ওখানে একটা আউটলেট দেওয়া দরকার। তো আমি ভেরি কংগ্রাচুলেশন জানাই যে উনি ওনার দায়িত্বের জায়গা থেকে চিটাগংয়ে একদম প্রাইম লোকেশনে, যেটা এখন সাহেব বলে দেবে যে কোন লোকেশনে।
একদম নাসিরাবাদ।
সেন্টার অফ চিটাগং আফমি প্লাজা আমাদের খুবই পপুলার একটা শপিং মল, একদম সেন্টার অফ চিটাগং নাসিরের মধ্যে আমরা পাচ্ছি আমাদের এশিয়া জুয়েলসকে। এন্ড আমি যেটা বলতে চাই, আমি যেহেতু চিটাগং এর মেয়ে, চিটাগং কিন্তু এই ধরনের স্টোর নাই, খুব রেয়ার, মানে স্পেশালি গোল্ড প্লেটেড
হ্যাঁ, এবং সামনে হচ্ছে ব্রাইড সিজন চলে আসছে, তো আমি আজকে সত্যি আমার খুবই ভালো লাগছে, মানে জয়পুরি সেট। তো ওই জায়গা থেকে আমি সবাইকে welcome করবো যে বিয়েতে সুন্দর করে সাজতে হলে অফকোর্স এশিয়া জুয়েলসের বিকল্প নেই।
দিদি, আমি একটু ইন্টারাপ্ট করে আমাকে একটু মাঝখানে আসতে হবে। সো এটা আমার লাইভ। সো আসসালামু আলাইকুম সবাইকে। সো আমরা দিদি, আমি আপুকে সকাল থেকে দিদি বলতেছি, কারণ আমি আপুর সাথে ফ্লাই করেছি। সো আমি ওনার মেকআপ নিয়ে কিছু বলবো না। দিদি হচ্ছে মেকআপ ছাড়া আমি অনেকবার দেখেছি উনি এত সুন্দর। আমরা আসলে এশিয়া জুয়েলস আগে।